কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন, এই ঘটনা কোরআনে আছে। এখন যদি আপনি ঘটনাটাকে মন গড়াভাবে ব্যাখ্যা করেন, ব্যাখ্যাটা কেমন? যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদমে তো আল্লাহর নিষেধ লঙ্ঘন করেই জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইলেন, তাহলে বেগুনাহ রইলেন কোথায়? এইটা হলো আপনার একটা ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া হয়, আল্লাহ যে বলছিলেন গুনাহগারদেরকে নবী বানাই না, আল্লাহর নীতিটা ঠিক থাকে না লঙ্ঘন হয়? প্রমাণ হইল তোমার ব্যাখ্যাটা ভুল। এবার বলেন, আমরা ভুল ব্যাখ্যা মতে নবী মানব না সহি ব্যাখ্যা মতে নবী মানতে হবে? ভুল ব্যাখ্যা মতে নবী মানলেই আকীদা নষ্ট, ভুল ব্যাখ্যা মতে নবী মানলেই আকীদা নষ্ট হইলেই নমাজ রোজা বিফল। এই কথা বুঝায়ও না কেউ, বুঝেও না কেউ। আকীদা নষ্ট হইলে কি হইল? আমি পাঁচ বেলা নামাজ পড়ি, তাহাজ্জুদও পড়ি। আর মিয়া, তোমার তো সৈন্য আছে 10টা, সংখ্যা নাই তো একটাও। যদি এই ব্যাখ্যা মেনে নেওয়া হয় যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল, তাহলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়। আল্লাহ বলেন কোনো গুনাহগারকে নবী বানাই না, তাইলে ব্যাখ্যাটা ভুল। এই ভুল ব্যাখ্যা মুসলমান সমাজে আমদানি হলো কোথা থেকে, সেই খবর আপনাদের থাকা দরকার। বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে একটা সংস্থা খ্রিস্ট ধর্ম প্রচারে নিয়োজিত আছে বাংলাদেশে। এই সংগঠনটার নাম হইল খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এরা বাংলা ভাষায় যত তাদের খ্রিস্ট ধর্ম প্রচারের যত বই পুস্তক প্রকাশ করেছে, এর মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এমন শব্দ দিয়ে নাম রাখছে যে সাধারণ মুসলমান শব্দগুলি দেখলেই মনে করবে কোনো আলিমের লেখা, অথচ এটা খ্রিস্টানদের লেখা, আলিমের লেখা নয়। কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ, এই বইয়ের মধ্যে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম নবী আদম ছিলেন প্রথম গুনাহগার। কি ছিল আদমের গুনাহ? খ্রিস্টানদের আকীদা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। তাইলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল, এটা মুসলমানি আকীদা না খ্রিস্টানি আকীদা? মুসলমান সমাজে যারা প্রচার করে এরা এই ভ্রান্ত আকীদা আমদানি করলো কোথার থেকে? খ্রিস্টানদের কাছ থেকে।